নমস্কার, geographyandwe ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন বর্তমানে পৃথিবীর উচ্চতম মোটর গাড়ি চলাচলের রাস্তাটির নাম কি? এটি হল umlingla। এটি ভারতের ladakh এ পাঁচ হাজার সাতশো আটানব্বই দশমিক দুই পাঁচ এক মিটার বা উনিশ হাজার তিনশো ফুট উচ্চতায় অবস্থিত। এই গিরিপথটি চিসমুলে এবং ডেমচক গ্রাম দুটিকে যুক্ত করেছে। এই গিরিপথটি নির্মাণ করেছে ভারতের border roads organisation. Project Himank নামক প্রকল্পের অধীনে এই রাস্তাটি নির্মিত করেছে বিআরও বা বর্ডার রোডস অর্গানাইজেশন। এ প্রসঙ্গে বলা যায়, বলিভিয়াতে পাঁচ হাজার সাতশো সাতাত্তর মিটার উচ্চতায় অবস্থিত উটরুঞ্চু পটোসি হল পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মোটরযান চলাচলের উপযুক্ত রাস্তা। এটি বলিভিয়ার পটোসিতে অবস্থিত। তবে আরও বলা যায়, ভারতের বর্ডার রোড অর্গানাইজেশন ladakh এ উনিশ হাজার চারশো ফুট উচ্চতায় চৌষট্টি কিলোমিটার দীর্ঘ লিকারু মিগলা ফুকচে সড়কপথ নির্মাণ কার্য চালাচ্ছে, যা শেষ হলে সেটি হবে পৃথিবীর উচ্চতম মোটরযান চলাচলের রাস্তা। তখন বর্তমানের umlingla হয়ে যাবে দ্বিতীয় উচ্চতম। ভূগোলের তথ্য সবসময় পরিবর্তনশীল, তাই আপ টু ডেট থাকতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।